নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো? অনেক ভালো আছো। তো আবার একটা নতুন লাইভে চলে এসেছি সবার সাথে। যেহেতু দিন পরে আহ আপনারা আউটসাইড মানে আউট সাউন্ড শুনতে পাচ্ছ হয়তো, যেহেতু আমি বাড়ি নেই, বাড়ির থেকে অনেক দূরে আছি। তো অনেক দিনের কথা মনে পড়ছিল আমার যারা টিম মেম্বার ছিল, যেরকম প্রিয়া বৌদি, ভাই, অনেক যারা অনেক লোক, অনেক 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 লোক, তো তাদের কথা মনে পড়ছে। এই জন্য ভাবলাম যে একটু লাইভে আসি। তো আপনারা ভাবছেন হয়তো আমি ইউটিউব ছেড়ে দিয়েছি, এমন কিছু ভাবছেন। তো আবার খুব তাড়াতাড়ি এই চ্যানেলে কামব্যাক হবে, খুবই তাড়াতাড়ি। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে আনসাবস্ক্রাইব করুন, তো thank you so much. তাদেরকে আমি একটাই কথা বলি, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো খুবই তাড়াতাড়ি এই চ্যানেলে আবার ভিডিও আসবে, ব্লগও আসবে, ফানি ভিডিও আসবে এবং কমেডি ভিডিও আসবে, অনেক রকম নানা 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 রকমের আবার ভিডিও আসবে। যেহেতু আমার একমাত্র মানে একমাত্র না দুটো চ্যানেল আছে, যেহেতু আর একটা চ্যানেল আমার মনিটাইজ হতে চলেছে, এটা মনিটাইজ হয়ে গেছে। তো যেভাবে আপনারা সাপোর্ট জানাচ্ছেন বা সাপোর্ট করছেন, তোমাদেরকে সবাইকে একটা কথা বলবো, অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আমি <clears throat> আপনারা বুঝতে পারছেন আমি বাড়িতে নেই, কাজে এসেছি বাইরে, যেহেতু আমার একটা কল চলে এসেছিলো, অসংখ্য মানে সরি তোমাদেরকে। তো প্রিয়া বৌদি, তারপর হচ্ছে অনেক লোক আছে যাদের আমার কথা অনেক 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 মনে পড়ছে। আহ কি বলবো, মানে বলতে আমার মানে গলায় বেঁধে যাচ্ছে যে এমন মানে এমন লাগছে না। তো আমি আবার নতুন করে আমার চ্যানেলটা আবার চালু করব। যেরকম আমার সন্তু ভাই আছে, সবাই আছে, যারা আমার টিম মেম্বার ছিল, যারা আমার সাথে কাজ করতো, তাদেরকে আমি অনেক মিস করছি। তো সবাইকে আমি বলবো I love you. তারপর প্রিয়া দিদি I love you, Suniti দিদি I love you. মানে যারা যারা আমার টিমে ছিল এবং যারা নাও ছিল, তো তাদেরকে সবাইকে আমি মিস করছি। যেহেতু আমি কেরালায় এসেছি, কেরালায় এখানে কাজ বাজ করবো, আর হয়তো খুব সম্ভবত দেড় মাস থাকবো এখানে। তো এই চ্যানেলে আবার নতুন করে ভিডিও আসবে, আসলেই এক থেকে দেড় মাসের মধ্যে ভিডিও আসবে, আর অ্যালবাম আসবে, আমার অ্যালবাম। আর এই চ্যানেলে অনেক রকমের অনেক রকমের ভিডিও আসতে চলেছে। তো তোমরা যারা আমাকে সাপোর্ট করো, তো অবশ্যই একটু আপনারা সাপোর্ট করবেন। আবার নতুন করে আমি যেহেতু চালু করছি, তো আপনাদের সাপোর্ট অনেক অনেক। আপনারা যারা যারা মানে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন না, তাদেরকে একটু শেয়ার করবেন, মানে যেখানে আপনারা শেয়ার করতে পারেন, ঠিক আছে। নতুন করে আবার নতুন করে আমি বারবার বলছি, নতুন করে আবার ভিডিও আসবে এক থেকে দেড় মাসের মধ্যে। আর আমার একটা অ্যালবাম গান আসবে, খুব তাড়াতাড়ি এই চ্যানেলে। তো সেটার আমরা পরে বিষয়ে পরে বলবো। তো এমন এমন জিনিস আসতে চলেছে তোমরা অনুভবও করতে পারবে না যে এমন এমন জিনিস আসবে, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, যারা শেয়ার করোনি তো তাড়াতাড়ি শেয়ার করে দিন, ঠিক আছে? আপনাদের মানে আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, ঠিক আছে? যেহেতু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক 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 দূরে যেতে পারি। আগের মতন আপনারা সাপোর্ট করুন। আর কি বলবো, আমার যে লাইফ পার্টনার তার কাছ মানে তার থেকেও অনেক দূরে রয়েছে আমি, বিশাল কষ্ট লাগে আমার, মানে বলার মতন কিছুই নেই, ঠিক আছে? যেহেতু আমি অনেকটাই দূরে আছি, কিভাবে বোঝাবো তোমাদেরকে, মানে এই কষ্টের মতন কষ্ট কোথাও নেই। আর দয়া মায়া করে যারা কোনোদিন সেন্টারিং কাজ করোনি তো তারা এইসব লাইনে আসবেন না, ঠিক আছে? ভাবা বিশাল কষ্ট ওইখানে, মানে কি বলবো, ফাটা রোদ্রের মধ্যে। তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো বিল্ডিংটা নাই নাই করে এই যে কাজ হচ্ছে, এই পাশেও কাজ হচ্ছে, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। তো বাইশ থেকে তেইশ মালার উপরে কাজ হচ্ছে, তোমরা বিশ্বাস করবে না। তোমাদেরকে কিভাবে দেখাবো, এক সময় করে আমি বিল্ডিং এর ভিডিও ভিডিও বানাবো, তো আপনাদেরকে দেখাবো যে এত উপরে আমরা কাজ করি, মানে কথা মানে কথায় আমি বোঝাতে পারছি না তোমাদের। চলো বেশি লম্বা ভিডিও করবো না, বেশি লম্বা লাইভ করবো না। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই শেয়ার করবেন। আবার থেকে আমি আবার চালু করবো।